বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সকাল সন্ধ্যার আমল কেন এত জরুরি, কেন এত গুরুত্বপূর্ণ। সেই ধারাবাহিকতায় আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো সকাল সন্ধ্যার যে সমস্ত আজগারগুলো আছে, যে সমস্ত আমালগুলো আছে, সেগুলো আমরা কখন পড়ব, কখন করব। সন্ধ্যার আমল বলতে কি আমরা আসরের পরে আদায় করব নাকি মাগরিবের পর? মাত্র কয়েক মিনিট সময় নেব। আলোচনার শেষ পর্যন্ত শুনলে বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এখন এই ইবাদতের ভেতরে কিছু বিশেষ সময় রয়েছে যখন নাকি ইবাদতের গুরুত্ব, ইবাদতের ফজিলত এবং এর যে প্রভাব সেটা অনেক গুণ বেড়ে যায়। তার মধ্যে অন্যতম হলো সকাল এবং সন্ধ্যার যেই সময়, এই সময়টা। খেয়াল করুন, মহান রব্বুল আলামিন কোরআনে কারীমে বারবার করে বলেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। আয়াতের মাফহুম হলো তুমি তোমার রবের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করো কখন? সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে। অন্য এক জায়গায় বলেন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। এখন প্রশ্ন হলো সকাল বলতে কোন সময় বোঝানো হয়েছে আর সন্ধ্যা বলতে কোন সময় বোঝানো হয়েছে? প্রথমে আমরা সকালের আমলের সময় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনে কারীমে সকাল বোঝাতে গিয়ে যে সমস্ত শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন সবাহ, বুকরা, গদুয়া, উলামায়ে কেরামগণ এই সমস্ত শব্দের ব্যাখ্যায় বলেন যে সকালের আমল শুরু হয় সুবহে সাদিক থেকে, অর্থাৎ ফজরের যখন ওয়াক্ত শুরু হয় তখন থেকে সূর্যোদয় পর্যন্ত। এই যে সময়টা, এই সময়টা সকালের আমলের জন্য, সকালের আযকারের জন্য উত্তম সময়। আরেকটু বুঝিয়ে বললে, আমরা যদি ফজরের নামাজের পর দোয়া, জিকির, কোরআন তেলাওয়াত ও সামান্য কিছু নফল ইবাদত করতে চাই, তাহলে সূর্য ওঠার আগেই তা শেষ করে নিতে হবে। আর যদি কোনো কারণে আমাদের আমাল আযকারগুলো ছুটে যায়, করা সম্ভব না হয়, তাহলে জোহরের ওয়াক্তের আগ পর্যন্ত সকাল বলে ধরা যায়, যদিও এত দেরি করে আমলগুলো আদায় করা উত্তম না। এখন আসি সন্ধ্যার আমলের সময় নিয়ে। কোরআনে কারীমে সন্ধ্যার জন্য যে সমস্ত শব্দ ব্যবহার করা হয়েছে, এই সমস্ত শব্দের ব্যাপারে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহ, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহ এবং ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহ বলেন যে সন্ধ্যার আমলের সময় হলো আসরের ওয়াক্ত থেকে মাগরিব পর্যন্ত। এবং অনেক নির্ভরযোগ্য আলেমদের মতে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়কে সন্ধ্যার সময় বলা যায়।
তবে আল্লাহ পাক যেহেতু জিকিরের দরজা সবসময় খোলা রেখেছেন, তাই কোনো জরুরি পরিস্থিতিতে মাগরিবের পরেও আমলগুলো করা জায়েজ আছে। বুঝতে পেরেছেন? সকাল সন্ধ্যার আমলের ব্যাপারে, সকাল সন্ধ্যার জিকিরের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, এবং এই কথাটি সবসময় মনে রাখবেন। আর সেটা হলো, যে সমস্ত দোয়ার ব্যাপারে, জিকিরের ব্যাপারে স্পষ্টভাবে উল্লেখ আছে যে এটা ফজরের নামাজের পর পড়তে হবে, মাগরিবের নামাজের পর পড়তে হবে, সে সমস্ত দোয়া, সে সমস্ত জিকির ফজরের পর এবং মাগরিবের পরেই পড়তে হবে। আর যে সমস্ত দোয়া জিকিরের ব্যাপারে এভাবে বলা হয়েছে যে সকাল ও সন্ধ্যায় আমল করতে হবে, সেই সমস্ত দোয়া, সেই সমস্ত জিকির আলোচনায় যেভাবে বলেছি সেভাবেই আমল করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। এই জন্য প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, সকাল সন্ধ্যার সময়কে আমরা অবহেলা করব না। এই সময়গুলো হলো এমন একটি সোনালি সুযোগ যখন জিকির, দোয়া, ইস্তিগফার এবং কোরআন তেলাওয়াত আমাদের অন্তর আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং সকাল সন্ধ্যার যে সময়ের কথা উল্লেখ করলাম, হাদিসের ভাষ্য অনুযায়ী এই সময়গুলো দোয়া কবুলের সময়। যেমন মাগরিবের আগের সময়টা, এই সময় কি দোয়া কবুলের সময়। সুবহে সাদেকের সময় যেটা, এই সময় কি দোয়া কবুলের সময়। ফজরের যে আজান, আজান ও একামতের মধ্যবর্তী সময় দোয়া কবুলের সময়। তো এই সময়গুলোকে আমরা গুরুত্ব দিব, সময়টাকে আমরা অবহেলা করব না, নষ্ট করব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে কবুল করুন। বলুন না আমিন। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় আমরা দোয়া এবং জিকির নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।